বড় পরিবর্তন দিয়ে চালু হয়েছে দুবাই ভিসা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। আজকের মূলত আলোচনাটা হচ্ছে যাচ্ছে যে দুবাই ভিসা। অনেকে জানতে চাচ্ছেন যে দুবাই ভিসাটা চালু হয়েছে কিনা, তাদের জন্য মূলত আজকে আমি আপনাদেরকে জানাবো যে আসলে কতটুকু সত্যতা বা কতটুকু চালু হয়েছে এটা নিয়ে। মূলত আপনারা জানেন যে 5ই আগস্টের পর থেকে কিন্তু দুবাই ভিসাগুলো বন্ধ হয়ে গেছে, বিশেষ করে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারের জন্য। সেটা ওয়ার্ক পারমিট, ভিজিট, অন্যান্য যতগুলো ছিল সবগুলোই তুলনামূলকভাবে রেশিওগুলো কমে গিয়েছিল এবং বিশেষ করে যেই ভিসাটা ছিল ভিজিট ভিসা, সেটাও কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তার এই ধারাবাহিকতায় আপনারা জানেন যে আমাদের বর্তমান যে গভর্নমেন্ট রয়েছে তিনি প্রতিনিয়ত আশ্বাস দিয়েছে এবং আপডেট প্রতিনিয়ত যোগাযোগ করার চেষ্টা করেছে যে আসলে বাংলাদেশি পিপলদের জন্য যাতে দুবাই ভিসাটা অন হয়ে যায়। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তো তার এই ধারাবাহিকতা এই মুহূর্তে কিন্তু দুবাই ভিসা হচ্ছে অল্প পরিমাপের, এবং সেটা হচ্ছে যাদের আত্মীয় স্বজন আছে একদম ফার্স্ট ব্যালটে, যাদের মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী, তাদের ক্ষেত্রে কিন্তু ভিসাগুলো এই মুহূর্তে হচ্ছে। এবং এটার জন্য অবশ্যই অবশ্যই নিজের ফার্স্ট ব্যালটের হতে হবে, এই একটা বিষয়। এবং দুবাইতে যারা বসবাসরত তাদের ভিসা কপিটাও কিন্তু প্রয়োজন হবে এবং পাসপোর্টে কিন্তু নাম মিল থাকতে হবে, এই হচ্ছে বিষয়। আরও একটি বিষয়, অনলাইনে এটা অ্যাপ্লাই করা যাবে। বিভিন্ন এজেন্সি বিভিন্ন বিজ্ঞাপন দিচ্ছে যে আসলে যাদের বা যারা সিঙ্গেল পার্সন যাবেন তাদের ক্ষেত্রেও চালু, কিন্তু না, এটা এখনো পর্যন্ত চালু হয় না। ইনশাআল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওগুলো পাবেন এবং অথেন্টিক যে নিউজগুলো সেগুলো কিন্তু আপনি পাবেন। এবং আরও একটি বিষয় জানিয়ে রাখবো যে আসলে এই মুহূর্তে কিন্তু দুবাই ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন, চাইলে কোনো ধরনের কোনো ইস্যু নেই। এবং এটা অবশ্যই আপনার অরিজিনাল ডকুমেন্ট দিতে হবে, bank statement, bank solvency, trade licence till, এই ডকুমেন্টগুলো প্রয়োজন হয়। এবং আরও একটি বিষয় যে আপডেট, এই মুহূর্তে 30 দিন এবং 60 দিন এবং 90 দিনের ভিসাটা কিন্তু হচ্ছে। তো সেক্ষেত্রে 90 দিনের বেশি কিন্তু আপনারা এটা এক্সটেনশন করতে পারবেন না। বিশেষ করে যারা দুবাইতে যাবেন তাদের ক্ষেত্রে যাওয়ার পরবর্তীতে অনেকে যেটা ভাবেন যে আসলে আপনারা সেই আগের মতো পুরনো নিয়মে কিন্তু আপনারা ভিসা কনভার্ট বা ভিসা আর মেয়াদ বাড়ানো, সেই মেয়াদ বাড়ানোটা কিন্তু এই মুহূর্তে পসিবল না। তো এই ছিল মূলত আজকের আপডেট। তো যাদের ছোটোখাটো কোনো কোশ্চেন আছে বা কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদেরকে কলও দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।